ইব্রাহিম আলাইহিস পরিচয় কি ঘোড়ার পিতা ইব্রাহিম আলাইহিস মুসলমানদের জাতির পিতা কে জাতির পিতা মুসলমানদের জাতির পিতা হাবিব সাহেব হতে পারে না জাতির পিতা তো সবার পিতা ইব্রাহিম আলাইহিস সালাম কি সবার পিতা ইব্রাহিম আলাইহিস সালামের বাপ কে আদম আদমই জাতির পিতা ইব্রাহিম সাহেব আপনার এই কথা নিয়ে সবাই বিরোধিতা করে করুন ইব্রাহিম আলাইহিস হলেন নীতির পিতা নীতি

হাজত ইব্রাহিম আলাইস্লামের অনেক কথাই কোরআন করিমে বলেছেন আখিরি নবী নুর নবী মোহাম্মদ সাল্লি সাল্লামকে হাজত ইব্রাহিমের ঘটনা স্মরণ করিয়ে বলেন আপনি স্মরণ করুন যখন ইব্রাহিমকে ইব্রাহিমের রব কিছু পরীক্ষা দিলেন আল্লাহ যখন হজরত ইব্রাহিমের পরীক্ষা নিলেন বিজ্ঞালী মার কতগুলো বাক্য সমূহের বা কতগুলো বিষয়ে হাজরত ইব্রাহিম যথাযথ যোগ্যতায় আল্লাহ সাহায্যে আল্লাহ প্রদত্ত সবগুলো পরীক্ষায় উত্তীর্ণ হলেন আল্লাহাক তাকে বললেন ইমামা ইব্রাহিম আমি তোমাকে মানব জাতির জন্য ইমাম তাৎক্ষণিক ইব্রাহিম আলাই ইসলাম প্রশ্ন করলেন অমিনী আমার বংশধরের মধ্য থেকেও অন্যদেরকে কি ইমামাত নেতৃত্বের জন্য আপনি কবুল করবেন নাকি আমার পক্ষ থেকে ইমামত নেতৃত্বের এই সৌভাগ্য জালেমরা কখনো পাবে না ইব্রাহিম আল ইসলাম এমন একজন ব্যক্তি মুসলমানগঞ্জাকে জাতির জনক হিসেবে বিশ্বাস করে ইয়াহুদিরাও তাকে শ্রদ্ধা করে খ্রিস্টানরাও শ্রদ্ধা করে ইয়াহুদি খ্রিস্টানরা বাইবেলের ভাষায় তার নাম হচ্ছে আব্রাহাম আরবি তো অন্যান্য আরবের কিছু গোত্রের লোক হজরত ইব্রাহিমকে বারাহাম বলত আর কোরআন করিমে তার নাম এসেছে ইব্রাহিম নামটা মূলত সুরিয়ানি ইব্রাহিমের আরবি হচ্ছে আবুন রাহিমুন আবন দয়ালু পিতা এটা সুরিয়ানি হচ্ছে ইব্রাহিম অর্থাৎ পরম দয়ালু পিতা আর এটা কি সুরিয়ানি তো ওনার নাম হয়েছে ইব্রাহিম বাংলাদেশে অনেক মূর্খ বক্তা আছে যারা ওহাবি কিংবা সৌদি শাসকদের সমালোচনা করতে যে সীমা লঙ্ঘন করে আরববাসীদের সমালোচনা করে আছে না এই বক্তা কিছু হচ্ছে নাদান জ্ঞান বুদ্ধি নাই আর কিছু আহলুত্তাশাই বাতিল ফেরকা শিয়াদের মদত পুষ্ট আপনি দেখবেন বাংলাদেশে যারা অ্যাথিস্ট নাস্তিক সংশয়বাদী এরা কারণে অকারণে সবসময় আরবির বিরোধিতা করে তাহত ইব্রাহিম কাল্লা বলেছেন ইব্রাহিম এর অর্থই দয়ালু পিতা আল্লাহর হাবিব মোহাম্মদ সাল্লিসাল্লাম ফজল নামাজের পর একদিন সাহাবিদুল উদ্দেশ্যে বললেন যামী হযরত ইব্রাহিমের রওজা দেখেছি আর দেখলেন তার চারপাশে অসংখ্য শিশু বাচ্চা মানবজাতির নিষ্পাপ শিশু বাচ্চারা এই জন্য তার নাম আল্লাহ দিয়েছেন আবন রাহী দয়ালু পিতা সুরিয়ানি ভাষায় বলা হয় ইব্রাহিম ইনি যাইল কলিনাসি মা আল্লাহ সুবহ ইব্রাহিম পরীক্ষা উত্তীর্ণের পর বলেছেন আমি তখন তাকে মানবজাতির নেতা বানাবো একের পর এক পরীক্ষা দিতে দিতে দিতে

এরা কি আহলে কোরআন না এদের নেতাটা আমার কাছে বছর এসেছিল এখন এক বছর হয় গেছে বছর গেছে তারপর তো অবস্থা দেখছেন নাকে খত দিয়া তবা করে আমার এখান থেকে গেছে এই আহলে কোরআন দাবিদাররা প্রচার করে থাকে যে আল্লাহর হাবিব মহানবী না ইব্রাহিম মহানবী আওয়ামী লীগ করেন না বিএনপি না জাতীয় পার্টি করেন আপনি পার্টির কথা বলতেছেন তারা মুসলমান আমি তাদেরকে বলতে চাই আমাদের জাতির পিতার নাম কি বলেন কারণ তিনটা পিতার ব্যাপারে দুইটা করা যাবে না তিনটা পিতার ব্যাপারে দুই পিতা করা যাবে না একটা হলো আদি পিতা আদম এখানে দুটা আদি পিতা নেই একটা হলো জাতির পিতা ইব্রাহিম এখানে দুটা জাতির পিতা নেই আর একটা হলো জন্ম দেওয়া বাপ এখানে দুটা জন্ম দেওয়া বাপ নেই কেউ যদি বলে আমার দুই বাপে জন্ম দিয়েছে বুঝবেন ওর জন্মে ভেজাল আছে তা আমাদের জাতির পিতার নাম কি নাম যারা মুসলমান হবে আমি আমি এই ইব্রাহিম আলী ইসলামকে কী বলা হয় সালিল উল্লাল্লাহ সলিল ওই নামটা কিন্তু এখনও এখানে আছে আরকি এখানে হিসরত করা হয় তারপরে এখানে থাকতে লাগলেন তার স্ত্রী সারা আলি হাসসালাম এক সময় ওই এলাকায় একটু দুর্ভিক্ষ দেখা দিল তখন তারা মিশরের দিকে যাচ্ছিলেন খাবারের সন্ধানে যাওয়ার সময় সেখানে একটা রাজা ছিল রাজাটা লম্পট টাইপের লম্পট চাষা ইব্রাহিম আল ইসলামের দোয়ার বরকত দেখেন কি বরকত ব্যাস আল্লাহ রবুল্লা আলমিন কবুল করলেন এবার এই যে খাবার পানি যখন ফুরিয়ে আসলো তখন এই যে মা হাজার আলী হাসালাম ছোট ছোট শুরু করলেন সাফার আর মারোয়া সাফা মারোয়া একবার সাফার উপরে ওঠেন একবার মারোয়া এখনকার সাফা মারোয়া না এখন মোজাইক দিয়ে টাইলস করে দেওয়া সাফা মারোয়া না যেটা আমরা আমরা সাই করি এই সাই সেই সাই না ওইটা তখন ছিল একদম রুক্ষ একটা জায়গা জীর্ণ শীর্ণ একদম ভূমি ছিল এখন তো কয়েক তালা হয়ে হয়েছে এটা যারা অমরা হওয়াজ করেছেন বা হজ করেছেন তারা জানেন তো এরকম বিরান জায়গায় সাফাম আরো একজন একজন মহিলা একজন নারী তার কি জাজবান মুসলিম ওমার জাতির পিতা ইবরাহিম মুমরাহি ইসলাম এমন এর জন্যই যাকে এই নিশ্চয় বড় বড় ধর্মের সময় সূত্রে মুসলিমরা জাতির পিতা হিসেবে তাকে খ্রিস্টানরাও তাকে আর তিনি বলে গেলেন যে তোমরা কষ্ট নিও না এখানে আল্লাহর ঘর হবে এই ছেলে আর তার বাবা মিলে ঘর নির্মাণ করবে এবার তিনি এই যে পানি জমজম খুব তৈরি হয়ে গেল পানি হলো পানি দেখে পাখি আসলো কি আসলো প্রথমে পাখি পাখি কিন্তু পানি খোঁজে এরপরে ওখানে ওই পাখিকে দেখে এক একদল মানুষ আসলো এই মানুষগুলো ইয়েমেন থেকে আসছে থেকে।

আল্লাহ তালা সৈদান ইব্রাহিম আলী ইসলামকে মুসলিম জাতির পিতা বলে ঘোষণা করেছেন আল্লাহ মুসলিম হচ্ছে তোমাদের জাতির পিতা মুসলিম জাতির পিতা এবং তিনি তোমাদেরকে মুসলিম নামকরণ করেছেন আমাদের বলি যে আমরা মুসলিম মুসলিম এই ইসলাম শব্দটা এই মুসলিম শব্দটাকে সৈদান ইব্রাহিম আলী ইসলাম নিজের জন্য চুজ করেছেন এবং তিনি তোমাদেরকে মুসলিম নামকরণ করেছেন আল্লাহ তালা বলছেন যে ইব্রাহিম আলহ ইসলাম তিনি মুশ্রিক ছিলেন না তিনি ইহুদি ছিলেন না তিনি খ্রিস্টান ছিলেন না বরং তিনি এক কনিষ্ঠ মুসলিম ছিলেন মা কানা ইব্রাহিম ও ইহুদি ও ওয়ালা নাসরানি ও ওয়ালাকিন কানা হানিফা মুসলিমা ও কানা মিনাল মুশরিকিন ইব্রাহিম আলাইহিস সালাম তিনি ইহুদি ছিলেন না খ্রিস্টান ছিলেন না মুশরিক ছিলেন না তিনি ছিলেন এক কনিষ্ঠ মুসলমান আদম আলাইহিস সালাম তিনি হচ্ছেন আবুল বাশার মানব মণ্ডলীর আদি পিতা জাতির পিতা কে জাতির পিতা চিল্লা বলুন কোনটা সব করে ফেলুন মুসলমানদের জাতির পিতা হাবীশ আবি গৌ হতে পারে না মিল্লাতা আবিকুম ইব্রাহিম ইব্রাহিম আলাইহিস সালাম মিল্লাতের পিতা সুবহানাল্লাহ আপনি দেখেন না এই যে আল্লাহর ঘর যখন নির্মাণ হলো কে আল্লাহর ঘর নির্মাণ করেছিলেন কোন আমাদের জাতির পিতা কে করেছিলেন জাতির পিতা কে এইটা নিয়ে প্যাস লাগাবেন না তো হ্যাঁ ভালো করে মনে রাখবেন এই নিয়ে কোনো প্যাসা বেশি নেই মুসলমান মিল্লাতের পিতা কে এব্রাহিম আলু তিনি আল্লাহর ঘর বানালেন তিনি রাজমিস্ত্রি হিসেবে কাজ করলেন আর একজন হেল্পার ছিলেন সাথে তিনিও পয়গাম্বার ছিলেন কে তিনি ইসমাইল আলু বাপ বেটা দুজনে মিলে দুজনে মিলে আল্লাহর ঘর নির্মাণ করে ফেললেন আর এরপরে তারা দোয়া করলেন হজরত এব্রাহিম হিমাল ইসলাম দোয়া করলেন রব্বি চাল হাদাল বালাদা আমিনান আয়াল্লাহ তাআলা তুমি এই শহরকে নিরাপত্তার শহর বানাও কে আমার জাতির পিতা এই ব্যাপারে কোন কম্প্রোমাইজ নাই পিতা বেশি হওয়া সুলক্ষণ না সুলক্ষণ তো বলে মারা নবীদের পিতা বলেছেন কিন্তু আমাদের আলেম সমাজ উঠে পড়ে লেগে আছে যে জাতির পিতা সাব্যস্ত করতে হবে আলিসাল্লামকে যেটার আমি বিরোধিতা দাঁড়াই কত জায়গায় আমার প্রশ্ন আর বাঙালি আলেমদের মধ্যে যেহেতু আমি বিরোধী করি সেই জন্য তাদেরকে বেশি আজগবি লাগছে বা আজব লাগছে না হলে আরব আলেমদের একটিও মত এখন পর্যন্ত পেলাম না যে জাতির পিতা ইব্রাহিম আলহ ইসালাম শুধু এই বাঙালি জাতির আলেম সমাজে এই এখতলাফটা দেখা যাচ্ছে জি তো আমাদের দেশের আলেম সমাজের আরবি কিতাব কম পড়ে আর অল্প পড়ে ফতুয়া বেশি